কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এখন বাজে 6টা সকাল, কিন্তু পরিবেশ এখনও ঠিক হয়নি, যেরকমকে সেরকম। প্রচুর প্রচুর বৃষ্টিগুলো কাদা হয়ে গেছে, কেমন কাদা হয়েছে এই যে। এটা একটা কি জিনিস দেখো বন্ধুরা, জলে পড়ে আছে। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম বন্ধ হয়নি। তো চলো বন্ধুরা, বাড়ির কাছে কেমন হয়েছে আমি দেখাচ্ছি। এই যে আমাদের রাস্তা পুরো ঘেঁটে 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 তুলসী গাছের বাগান পুরো একদম ইয়ে হয়ে গেছে। আমাদের গাছে ফুল সব তুলে নিয়ে চলে গেছে, নাই একদম। এই যে আমাদের রাস্তা, এই যে আমাদের বাড়ির কাছে নার্সারি, ফুলের বাগান। এই যে জল যাচ্ছে। এ পুরো ডুবে গেছে বন্ধুরা। এই যে নার্সারির ধার দিয়ে সাইড দিয়ে একটা রাস্তা, নার্সারির গাছের গোড়ায় জল হয়ে গেছে, এই যে জল হয়ে গেছে। এই যে ডুবে গেছে এগুলো জঙ্গলগুলো।
যে আমাদের সাইডে একটা রাস্তা। তো বন্ধুরা, এই বছরে এই প্রথম আমাদের এদিকে এরকমভাবে বৃষ্টি হয়েছে। তো তোমাদের কেমন বৃষ্টি হয়েছে জানাবে কমেন্ট করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভালোবাসা দিও। এত বৃষ্টি আমাদের এদিকে এই প্রথম এই বছর হলো। সব উড়িয়ে নিয়ে চলে গেল গাড়ি এসে। এই যে।